হ্যাঁ বন্ধুরা, কিভাবে আপনারা বিমানে যাতায়াত করবেন মাত্র পঁচিশশো টাকায় ঢাকা টু সিলেট। আপনার বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাইতে পারেন, এইরকম ভাড়া একটু কম বেশি হতে পারে, কিন্তু আমি সিলেট গেছি পঁচিশশো টাকায় এবং মাত্র সময় লাগেছে আঠাইশ মিনিট। তা আপনারাও কিভাবে যাবেন বিস্তারিত আমি এই ভিডিওতে সংক্ষেপে বলবো। ছোট্ট একটা চার মিনিটের ভিডিও, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখলে আপনারাও যাতায়াতের সুবিধা হবে। আপনারা যেভাবে যাবেন, প্রথমত একটা টিকিট লাগবে আপনার। টিকিটটা আপনি us Bangla লিখে সার্চ দিবেন, আপনার মোবাইলে আপনি নিজেই টিকিট কাটতে পারবেন। us Bangla লিখে সার্চ দেওয়ার পরে us Bangla Facebook page চলে আসবে। তখন তাদের ফেসবুক পেজে ঢুকার পরে আপনি এখানে তাদের হটলাইন নাম্বার পেয়ে যাবেন, তাদের মোবাইল নাম্বার পেয়ে যাবেন এবং আপনি টিকিট কাটার অপশনও পেয়ে যাবেন। এই সব কিছু আপনি নিজে নিজে করতে পারবেন। এরপরেও যদি আপনি না পারেন, যারা অনেকে টিকিট কাটে অনলাইনে, তাদের কাছে বিশ তিরিশ টাকা দিলে আপনার একটা টিকিট কেটে দিবে। নিজে কাটলে টিকিট সবসময় কমে কাটা যায়, ওরা কাটলে দুই একশো টাকা ডিসকাউন্ট ওরাই খায়, মানে লাভ করে আর। এরপরে টিকিটটা কেটে যাওয়ার পরে এয়ারপোর্টের ভিতরে ঢুকবেন, আপনারা সব কিছু চেক টেক করবে, আপনার টিকিট চেক করবে, তারপরে আপনাদের একটা রিসিপশনে বসতে দিবে। তারপরে রিসিপশন থেকে যে সময় বিমানের ফ্লাইটের সময় হয়ে যাবে, আপনার যে সময় বিমানে উঠবেন তখন ঠিক আরও এক ঘন্টা আগে এয়ারপোর্টের ভিতরে ঢুকবেন। এয়ারপোর্টের ভিতরে একটু আগে ঢুকা ভালো, আপনার সব কিছু ওকে আছে কি না যাচাই বাছাই করে যাওয়ার পর ওই জায়গায় আবার এয়ারপোর্টের ভিতরে ইউএস বাংলার কাউন্টার আছে, ইউএস বাংলার লোক ওই জায়গায় আছে, ওই জায়গায় গেলে কোনো প্রবলেম হলে ওরাই আপনাদেরকে সলভ করে দিবে। তারপরে আপনারে বাসে করে তারা নিয়ে যাবে এয়ারপোর্টের ভিতরে, যেই জায়গায় যে বিমানের টিকিট কাটছেন ওই বিমানের পাশে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে ইউএস বাংলার লোক থাকবে, তারা আপনারে ওই জায়গায় সিট বুকিং করে, কোন সিট আপনি কাটছেন আপনার সিটটাও তারা ওকে করে দিবে।
Bangladesh Airlines.
এরপরে আপনার বিমানটা রানওয়েতে যা সময় লাগে, বিমানটা আকাশে উঠার পরে মাত্র আঠাশ মিনিট লাগবে আপনার সিলেট যাইতে, কিন্তু রানওয়েতে অনেক সময় সময় নষ্ট হয়, আধা ঘন্টাও লাগে, বিশ মিনিটও লাগে। তাই রানওয়েতে যে সময়টুকু নষ্ট হয় হয়তো, কিন্তু যে সময় এয়ারপোর্ট বিমানে উঠে আপনি আকাশে উঠে যাবেন তখন কিন্তু আপনার সময় একবারে আঠাশ মিনিট সময়ের মধ্যে আপনি চলে যাবেন। আপনার বিমান আন্তর্জাতিক ফ্লাইটগুলো তো একবারে এয়ারপোর্টের পাশে থাকে, কিন্তু লোকাল বিমান যেটি এটি কিন্তু অনেক দূরে, এর জন্য বাসে আপনার ওই জায়গায় নিয়ে যাবে, অনেক দূর, কিন্তু বাসে অনেকক্ষণ ইয়ে করতে করতে তারপরে আমরা গেছি প্রায় বিশ মিনিটে বাসে আস্তে আস্তে যায় বাস। হ্যাঁ, আপনার বাসে আস্তে আস্তে দেখতে দেখতে গেলেন গা, কারণ অনেকে শখ করে যায়, কারণ অনেকেরই শখ আছে বিমানে যাতায়াত করার। এর জন্য আপনার সময়ও বাঁচলো, বিমানের শখও মিটলো। তাই বিমানে যাতায়াত করাটাই সুবিধা না। অনেক সময় একটা বাসের টিকিট ওখান তো তিন হাজার টাকা নেয় এসি বাসের, আর এটা তো বিমান আঠাশ মিনিটে আপনি চলে যেতে পারবেন। কক্সবাজারও যাওয়ান যায় পঁয়তাল্লিশ মিনিটে, টাকা লাগে চার হাজার।
বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনি এরকম পঁয়ত্রিশশো চার হাজার টাকার মধ্যে যাইতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি এখন আকাশে উঠছি, এক হাজার ফুট উপরে বিমানটা যাবে। যখন বিমানটা উঠবেন কত ফুট উপরে যাবে তারা বলবে। এখন বর্তমানে বিমানটা এক হাজার ফুট উপরে আছে। এক হাজার ফুট উপরে এখান থেকে আঠাশ মিনিট লাগবো। একটু পরেই আমি সিলেট এয়ারপোর্টের পাশে এয়ারপোর্টে চলে আসবো। দেখেন বিমানে উঠলে কিন্তু খালি শুধু আকাশই দেখবেন, আর কিছু না, মেঘর ছায়া আছে। হ্যাঁ বন্ধুরা, এখন কিন্তু সিলেট এয়ারপোর্টের উপরে চলে আসছি আমরা। এখন এয়ারপোর্টে নামবো, বিমানটা কিন্তু আস্তে আস্তে খালি নিচে দিয়ে নামতাছে, অনেক উপরে আসিল এক হাজার ফুট উপরে। এখন বিমানটা কিন্তু ল্যান্ড করবো দেখে খালি নিচে নামিয়ে আসতে। দেখেন ঘর বাড়ি সবই দেখা যাচ্ছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন। আর আমি যেভাবে গেছি আপনাদেরকে এই প্রসেসিং বললাম, আপনারা চাইলে এই এইভাবে যাইতে পারেন খুব সহজে।
সিলেটের আইয়া পড়ছি।
us Bangla ছাড়া অন্য বিমানও আছে।